Hello friends, welcome back to my channel Piu's Kitchen. আমার আজকের রেসিপি হলো mocharghonto। এটি খেতে খুবই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। mocharghonto রেসিপিটি আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ উপায়ে এবং ঠাকুরবাড়ি পদ্ধতিতে বানাবো। আপনারা কি জানেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয় খাবার হলো mocharghonto। তাই যারা নবদ্বীপ থেকে দেখছেন তারা প্রত্যেকেই জানেন যে নবদ্বীপের যে কোনো ঠাকুরবাড়িতে mocharghonto রেসিপিটি থাকবেই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায় mocharghonto এই রেসিপিটি। প্রথমে আমি মোচাগুলোকে কেটে এক চামচ হলুদ দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। ফোড়নগুলো হালকা করে ভেজে নেব। ফোড়নগুলো হালকা করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব টুকরো করে কাটা আলু। আলুগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন, আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দেব এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ নুন। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি আলুর সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলোকে না কষালে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। আর আলুর সাথে মশলাগুলোকে কষাতে কষাতে আলুগুলো আমাদের মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন।
যেহেতু মোচা আমাদের সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আলুগুলোকেও কষানোর সাথে সাথে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার আমি সিদ্ধ করে রাখা মোচাগুলোকে দিয়ে দেব। মোচাগুলো দেওয়ার পর আবারও ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন, ভালো করে মোচার সাথে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মিনিট পাঁচেক ধরে মোচাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেওয়া দরকার নেই, অল্প পরিমাণে জল দেব। মোচাগুলোকে জলের মধ্যে ভালো করে এভাবে ডুবিয়ে দেব। তো দেখুন, অন্যদিকে আমি বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেই বাদামগুলো এবার আমি দিয়ে দেব। আপনারা চাইলে বাদামের পরিবর্তে ছোলা সিদ্ধ করেও দিতে পারেন। তো বাদামগুলোকে ভালো করে আমি মিশিয়ে দেব। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঢাকা খোলার পর আমি দিয়ে দেব দু চামচ মতো চিনি। Mocharghonto যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি দু চামচ চিনি দিয়েছি। আপনারা যেরকম চিনি মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। তো চিনিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যেটুকু জল আমাদের আছে সেটুকু আমরা নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেব। তো দেখুন, গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখে ভালো করে নাড়াচাড়া করতে করতে মোচাটা আমাদের প্রায় শুকনো হয়ে এসছে। এবারে আমি দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চামচ মতো ঘি। ঘি দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। গরম মশলার ঘিটা আপনারা নামানোর আগে দেবেন, নয়তো ঘিয়ের গন্ধটা চলে যাবে। তাহলে দেখুন, mocharghonto রেসিপি আমাদের রেডি হয়ে গেছে।
এবার আমরা এটাকে নামিয়ে দেব। তো mocharghonto রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সবার প্রথমে দেখতে পারেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।